পি এইচ ই জল সরবরাহে এজেন্সির মাধ্যমে অস্থায়ী কর্মী নিয়োগে রাজনৈতিক রঙের অভিযোগ স্থানীয়দের। সোমবার খড়িবাড়ি ব্লকের বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের চুচুর মুরমুচুর এলাকায় জল জীবন মিশনের আওতায় জল প্রকল্প তৈরি হয়েছে, আর এই জল প্রকল্প এজেন্সির মাধ্যমে অস্থায়ী কর্মী নিয়োগ করা হয়েছে, কিন্তু স্থায়ী বাসিন্দাদের মধ্যে কাউকে না নিয়ে বাইরে থেকে নেওয়া হয়েছে কর্মী, আর এতেই ক্ষোভে বিক্ষোভ ফেটে পড়ল স্থানীয় বাসিন্দারা। ধানঝোড়া বাগানে তিন নম্বর লাইনে জলের পাম্প হাউস বসানো হয়েছে। পাম্প অপারেটর হিসাবে বাইরে থেকে অস্থায়ী কর্মী নিয়োগ করা হয়েছে, স্থানীয় কাউকে না নিয়ে। স্থানীয়দের অভিযোগ, এই নিয়োগে রাজনৈতিক রং রয়েছে। স্থানীয় প্রচুর শিক্ষিত যুবক যুবতী রয়েছে, তাদের নেওয়া হলো না কেন? এতেই ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়ল স্থানীয়রা। তবে স্থানীয় গ্রামবাসীরা গোটা ঘটনাটি লিখিতভাবে জানান গ্রাম প্রধান নিকট।
আমাদের এই বুথে সিক্সটি নাইন বুথে জল জীবন মিশনের কাজ হচ্ছে, ওইটা অন্য পাড়ার ছেলেদের দিয়ে অন্য বুথের ছেলে আইনে এসে এখানে কাজ করাচ্ছে। আমাদের এখানে অনেক বেকার যুবক আছে, তাদের কাজ দেওয়া হচ্ছে না, ওই জন্য আমরা আন্দোলন করতেছি।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি এখানকার ছেলেরা কাজ পাক, আমাদের লোকাল ছেলে।
এ নিয়ে কোনো প্রশাসনিক আধিকারিককে জানিয়েছেন?
জানিয়েছি, প্রধানকে জানিয়েছি, আমরা বিডিওকে জানাবো।
প্রধান কি জানিয়েছেন?
প্রধানকে তো আমরা লিখিত দিচ্ছি গ্রামের থেকে স্বাক্ষর নিয়ে। এখন ও ও বললো আমি দেখতেছি।
না, আমাদের মতলব আছে যে আমরা আমাদের
কেন কেন এটা হচ্ছে? অন্য এলাকার লোককে কেন?
এখানে কিছু নেতা আছে, আর যাকে দেওয়া হচ্ছে ও যুবর টিএমসির ও সেক্রেটারি আছে জেলার, ও নিজের পাওয়ার দিয়ে কাজ করাচ্ছে।
চুচুরমুচুরে যে জল জীবন মিশনের কাজ হবে, তো অপারেটরের জন্য আমার কাছে এসেছিলেন ওনারা। তো আমি পঞ্চায়েতের লিখিতর উপর ভিত্তি করে ওনাদের সেই লিখিতর মধ্যে সইও দিয়ে দিয়েছি, তো ওনারা জমা করেছেন। এবারে সেটা তো কন্ট্রাক্টরের মাধ্যমে কাজ, কন্ট্রাক্টর কাজ দিবেন তাদের, তো সে বিষয়ে কন্ট্রাক্টররা যাকে মনে করবেন যোগ্য তাকেই দিবেন কাজটা। আর ওখান থেকে আমাদের লিখিত অভিযোগ দিয়ে গেছে কালকে, সেটা আমরা খতিয়ে দেখব।
আরেকটা বিষয় দেখা যাচ্ছে, ওনারা অভিযোগ তুলছেন যে বাইরের লোককে কাজ দেওয়া হয়েছে, স্থানীয়দের দেওয়া হয়নি। এ নিয়ে কি কোনো পদক্ষেপ নেবেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই আমরা খতিয়ে দেখব, যদি মনে হয় নেওয়ার মতন তাহলে আমরা নিয়ে নিব ব্যবস্থা।
আপনার নাম?
অনিতা রায়, প্রধান, বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েত।
দেখেন, পিএইচইর ব্যাপারটা হচ্ছে যে পিএইচই যখন বসে না, কোনো বেনিফিশিয়ারি যদি খতিয়ান জমি কোনো বেনিফিশিয়ারি জমিন দেয়, সেই জমিনে তাকে গভর্নমেন্ট কিছু রেভিনিউ হিসাবে কিছু মূল্য দেয় এবং যার জমিনে তাকে একটা ওখানটা কেয়ারটেকার হিসাবে রাখে পাম্পটা চালানোর জন্য। এখন এটা চুচুর মুচুর টোটাল হচ্ছে বাগানের জমিন, কারণ বাগানে ম্যানেজারের অধীনে জমিনটা আছে। এখন ম্যানেজার কাকে দিবে, এবং এর মূল বিষয়টা হচ্ছে এটা এজেন্সি রাখে, এটা কোনো সরকারি পোস্ট না, সরকারি চাকরি না, যেহেতু এজেন্সি রাখে এবং ম্যানেজারের জমিন ম্যানেজার কাকে দিবে সেটা তো আমাদের বিষয় বলার না।
স্থানীয়রা অভিযোগ করছে যে উপর মহল থেকে রাজনৈতিক চাপের জন্যই অন্যজনকে দেওয়া হয়েছে।
দেখেন, এটা উপরমহল বলে কিছু নেই, ম্যানেজারের বা যার জমিন কে কাকে দিবে সেটা তো নেতৃত্বের এটা না, এটা তো গভর্নমেন্ট যদি পোস্ট থাকতো তাহলে আমরা সুপারিশ করতাম। এটা তো গভর্নমেন্ট চাকরি না, যেহেতু এজেন্সির উপর ডিপেন্ডেন্ট এবং যার জমিন তার উপর ডিপেন্ডেন্ট। আমার জমিন আমি কাকে দিব, আমার কেয়ারটেকার আমি যদি না করি কাকে দিব সেটা আমার ব্যাপার না, এটা দলের কোনো এখানটা গুরুত্ব কোনো কথাই উঠে।